ইনস্ট্যান্ট একটা অফার শেয়ার করবো। এই জায়গা থেকে আপনারা 50 সেন্ট থেকে $1 পাবেন একদম ইনস্ট্যান্ট। যাদের Binance এখন আছে একদম ইনস্ট্যান্ট কিন্তু এই 50 সেন্ট থেকে $1 নিতে পারবেন, ঠিক আছে। এই জায়গাতে অ্যাকাউন্ট থাকলেই আপনি প্রত্যেক মাসে কিন্তু এই 50 সেন্ট $1 প্রত্যেক মাসে এটা দেয়, প্রত্যেক মাসে নিতে পারবেন। তো একটা কথা না বললে নয়, আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। এই ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সরাসরি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। কারণ আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রতিনিয়ত এরকম ইনস্ট্যান্ট অফারগুলো আমরা শেয়ার করতেছি। আপনি যদি ইনস্ট্যান্ট অফার নিয়ে কাজ করতে চান অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। দেখেন আমাদের পেমেন্ট প্রুফগুলো দেখেন, এই যে কিছুদিন আগে কিন্তু একটা কাজ দিয়েছিলাম, 2-3 দিন আগে, দেখেন প্রত্যেকটা ইতে কিন্তু ভালো পরিমাণ রিওয়ার্ড কিন্তু সবাই ক্লেম করে নিয়ে নিছে। যদি আপনি অনলাইন থেকে কাজ করতেছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আজকের অফারে কাজ করার জন্য দেখবেন আমরা কিন্তু Binance-এর অফার নিয়ে কথা বলতেছি। আজকের অফারে কীভাবে মানে কাজ করবেন এই বিষয়ে কথা বলবো এখন। আচ্ছা, আজকের অফারে 50 সেন্ট কিংবা $1 নেওয়ার জন্য এটা আপনাদের কি করতে হবে, Binance অ্যাপটা প্লে স্টোর থেকে নামাতে হবে, ঠিক আছে। Binance অ্যাপের লোগোটা দেখেন এবং নামটা দেখেন, এই লেখাটা আপনারা সরাসরি প্লে স্টোরে এসে লিখবেন, দেখবেন পেয়ে যাবেন অ্যাপটা, ঠিক আছে। অ্যাপটা আপনারা ইনস্টল করে নেবেন। এটা হচ্ছে Binance app. আর এই Binance ছাড়া কিন্তু অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। যত কাজ করতে যাবেন এই অ্যাপটা কিন্তু আপনার লাগবে, কারণ সকল ধরনের পেমেন্ট কিন্তু এই অ্যাপের থেকেই নিতে হবে আপনাদের, ঠিক আছে। তো আমি প্রত্যেককে বলবো একটা করে অ্যাকাউন্ট খুলে নেবেন, আর যাদের খোলা আছে তারাই 50 সেন্ট $1 প্রত্যেক মাসেই কিন্তু নিতে পারবেন। তো আজকের অফার থেকে কীভাবে আমরা 50 সেন্ট $1 নিব, এটা নেওয়ার জন্য আমরা Binance অ্যাপটা নামিয়ে নেবো প্লে স্টোর থেকে। তো প্লে স্টোর থেকে নামানোর পরে আমাদের অনেকের অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। দেখেন আমার কিন্তু অলরেডি অ্যাকাউন্ট খোলা। তো অ্যাকাউন্টটা অবশ্যই আপনারা কি করবেন, জিমেল দিয়ে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন। অ্যাকাউন্ট খুলে নেওয়ার পরে এই প্রোফাইলে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। অবশ্যই অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করে নিতে হবে, ভেরিফাই না করলে কিন্তু এটা কাজ করতে পারবেন না। এই যে এখানে দেখবেন আনভেরিফাই লেখা থাকবে, এখানে ভেরিফাই করে নেবেন। আপনার ভোটার আইডি কার্ডের প্রথম পেজ, ব্যাক পেজ এবং ফেস ভেরিফাই দিলে কিন্তু ভেরিফাই হয়ে যাবো, ঠিক আছে। যে কারোর ভোটার আইডি কার্ডটা ভেরিফাই করে নিতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের, ঠিক আছে, যদি আপনার না থাকে। ভেরিফাই করে নেওয়ার পরে এই জায়গাতে আমাদের কি করতে হবে, আমাদের অ্যাকাউন্টের ভিতরে 50 সেন্ট কিংবা $1 থাকা লাগবে, তাছাড়া কিন্তু আজকের অফারে জয়েন করতে পারবেন না। কারণ এই $1 50 সেন্ট থাকলে পরে আপনি এই জায়গাতে মাত্র 1-2 টাকা খরচ করবেন, ঠিক আছে। খরচ করে কিন্তু আপনি পেয়ে যাবেন 100 টাকা, ঠিক আছে। আপনার অ্যাকাউন্টের ভিতরে যদি 10 সেন্ট, 20 সেন্ট, 50 সেন্ট, $1 থাকে তাহলে কিন্তু আজকের অফারে জয়েন করতে পারবেন, তাছাড়া পারবেন না। তো মিনিমাম এই জায়গাতে আপনারা কত ডলার রাখবেন, তো মিনিমাম 50 সেন্টের মতো আপনার ওয়ালেটে যদি থাকে তাহলে আপনি এই অফারে আজকে জয়েন করতে পারবেন, ঠিক আছে। তো যাদের ডলার নেই তারা একটু কষ্ট করে ডলার যে কোনো জায়গা থেকে কিনে নিতে পারেন, চাইলে আমার থেকে কিনতে পারেন, ঠিক আছে। 50 সেন্ট $1 হলেই হবে। তো প্রথমে আমরা কি করবো, Binance অ্যাকাউন্ট খোলার পরে অ্যাসেটে ক্লিক করবো। এই জায়গাতে আমাদের ডলার দেখাবে, ঠিক আছে। আপনার যাদের ডলার আছে তারাই অফারে জয়েন করতে পারবেন, আর যাদের ডলার নাই তারা 50 সেন্টের মতো কিনে নেবেন, ঠিক আছে। তো আজকের অফারে কাজ করার জন্য Binance অ্যাকাউন্টে আসবেন। প্রথমে Binance অ্যাকাউন্টে আসার পরে ওই কোনাতে দেখবেন পে অপশন, এই পে অপশনে ক্লিক করবেন। যাদের অ্যাকাউন্ট আছে তাদের দেখাইতেছি, পে অপশনে ক্লিক করবেন।
পে অপশনে ক্লিক করার পরে একটু নিচের দিকে দেখবেন এই জায়গাতে আপনার একটা লেখা থাকবে, ঠিক আছে, যে রেড প্যাক গিভওয়ে, এরপর আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। অনেকের দেখবেন যে রেড প্যাক গিভওয়ে কিন্তু শো করবে না, তো অনেকের এই জায়গাতে কি হবে যে এই জায়গায় এই চিহ্নটা হাইট থাকে, যার কারণে শো করে না। এই চিহ্নের উপর ক্লিক করলে দেখবেন এরকম মানে হাইটটা কেটে যায়, ঠিক আছে, যার কারণে শো করে না। অবশ্যই এই চিহ্নটাতে ক্লিক করবেন, তারপরে দেখবেন রেড প্যাক গিভওয়ে, এরপর ক্লিক করবেন। রেড প্যাক গিভওয়েতে ক্লিক করার পরে আপনার আজকে যে 50 সেন্ট $1 নেবেন ওই ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে, ঠিক আছে। এই জায়গাতে দেখবেন যে আমাদের এখানে বলতে শেয়ার টু উইন, মানে এই জায়গাতে শেয়ার করলে আমরা একটা করে স্পিন পাবো, এই স্পিনটা করতে পারবো, ঠিক আছে। তো আমাদের স্পিন করা লাগবে না, তো আমরা এদিকে একটু নিচের দিকে যাব, নিচের দিকে যাব, নিচের দিকে যাব। তো নিচের দিকে আসলে পরে দেখবেন এরকম একটা ব্যানার শো করবে। একটু নিচের দিকে দেখলে গেলে পরে পাবেন এরকম একটা ব্যানার শো করবে। এই ব্যানারটা শো করা লাগবে, উপরে দুইটা না কিন্তু, এই যে এটা, ঠিক আছে। ভালো করে দেখেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। লেখা আছে কি, লেখা আছে উইন আপ টু $10, মানে আপনি এই জায়গাতে সর্বোচ্চ $10 পাইতে পারেন, ঠিক আছে। এন থেকে অত দেয় না, 50 সেন্ট থেকে $1 বেশি দেয়, ঠিক আছে। এই অফারে জয়েন করার জন্য আমাদের কি করতে হবে, মাত্র 50 সেন্ট কিংবা $1 বাইন্যান্সে থাকা লাগবে। এবং এই জায়গাতে বলছে কি ফিউচার মিশন, মানে আমাকে ফিউচারে কিছু ট্রেড করতে হবে, ঠিক আছে। ফিউচার ট্রেড করবো, আর ফিউচার ট্রেড করতে গেলে কিন্তু আপনি ট্রেড করবেন এবং ট্রেডটা কেটে দিবেন, যার কারণে কিন্তু আপনার 2 সেন্ট 5 সেন্ট ফি কাটবো, ঠিক আছে। যার কারণে 50 সেন্ট রাখতে বললাম, আর মিনিমাম তো নয় 50 সেন্ট হলে মানে ফিউচার ট্রেড করা যাবে, 50 সেন্ট $1 হলেই ফিউচার ট্রেডটা করা যায়। $20 ট্রেড বললাম করা লাগবে ফিউচারে। এই জায়গাতে সুন্দরভাবে বলে দিচ্ছে, একটু ভালো করে দেখেন, যে কোনো টোকেনের সাথে $20 আপনাকে ট্রেড করতে হবে, ফিউচার ট্রেড মিনিমাম, তাহলে আপনি এই জায়গাতে বোনাসটা নিতে পারবেন। $20 করতে হইব ট্রেড, তো আপনি $1 দিয়ে কিন্তু 10x মানে কি বলে 20x leverage নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবো, ঠিক আছে। আমরা কিভাবে করবো আমি দেখাই দিতেছি। প্রথমে আমরা উইন নাও এরপর ক্লিক করে দিব। উইন now click করে কিন্তু ট্রেডটা করতে হবে, তাহলে কিন্তু হবে না। দেখেন আমাদের ফিউচারে নিয়ে এসে, ঠিক আছে। আচ্ছা, ফিউচার ট্রেড করার আগে আমাদের যে কাজটা করতে হবে, ফিউচার আগে ডলার আনতে হবে, না হলে পরে এই জায়গায় আমি যে ফিউচারে ট্রেড করতে আসি, দেখেন এই জায়গায় 0, কোনো ডলার শো করতে না। তো ডলার আনার জন্য অ্যাসেটে ক্লিক করবো, আমি যেভাবে দেখাইতেছি এইভাবে করবেন, ঠিক আছে। অ্যাসেটে ক্লিক করার পরে দেখবেন আপনার এই জায়গাতে স্পট লেখা থাকবে, স্পটে দেখবেন আপনার ডলার আছে কিনা, ঠিক আছে। দেখেন স্পট আমার $10 আছে, এবং ফান্ডিংয়ে যদি ক্লিক করি এই জায়গাতে কিন্তু আমার $2 আছে। তার মানে আমি কিন্তু স্পট ট্রেডও আছে, ফান্ডিং ট্রেডও আছে। আমরা এখন কি করবো, ট্রান্সফার করে আমাদের ফিউচারে নিতে হইব। এই উপরের দিকে দেখবেন যে ফিউচার লেখা, আমাদের ফিউচারে কিন্তু মানে ডলারটা নিতে হইব। এই যে উপরে দেখেন ফিউচার, আর যাদের ফিউচার ওয়ান নাই তারা এই ফিউচারে ক্লিক করবেন, নিচে ফিউচার লেখা পাবেন, এনে ক্লিক করে ইয়াতে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার ফিউচারটা কিন্তু স্টার্ট করতে বলবে। পরে স্টার্ট করে দিলে আপনার এই জায়গাতে কিন্তু অ্যাসেট আসলে ফিউচার অপশনটা খুঁজে পাবেন। তো আমাদের কি করতে হবে, প্রথমে আমরা থাকবো হচ্ছে ওভারভিউ ক্লিক করব, তারপরে আচ্ছা আমরা একটু ভালো করে আবারও দেখে আপনাদের। প্রথমে অ্যাসেটে ক্লিক করলাম, তারপরে এই জায়গা থেকে ট্রান্সফারে ক্লিক করবেন। তো ট্রান্সফারে ক্লিক করার পরে এই জায়গায় ভালো করে দেখবেন উপরে যে আপনার স্পটে ডলার আছে না ফান্ডিং আছে, ওটা উপরে রাখবেন, আর নিচে রাখবেন হচ্ছে ফিউচার এম ফিউচার এটা রাখবেন, ঠিক আছে? ইউএসডিটি এম ফিউচার এটা রাখবেন। এরকম রাখার পরে এই জায়গাতে আপনারা কত ডলার দিয়ে ট্রেড করতে চান, তো আমি $1 দিয়ে 20, $1 দিয়ে করে দেখাবো আপনাদের। ওই $1 দিয়ে করলেই আমাদের হয়ে যাবে। $1 দিয়ে 10x মানে 20x leverage নিলে তাহলে $20 কিন্তু ট্রেড হয়ে যাবে, ঠিক আছে? তারপরে আপনারা সিলেক্ট করবেন, আমি ভালোভাবে আপনার দেখা দিই। উপরে দেখবেন যে আপনি কিসে ডলার আছে, উপরে ক্লিক করবেন, এই জায়গাতে যে লেখা থাকে ওর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই জায়গায় দেখবেন আপনার ডলারটা শো করবে। যদি ফান্ডিংয়ে ডলার থাকে তাহলে ফান্ডিংয়ে শো করবো, আর স্পটে থাকলে স্পটে শো করবো। দেখেন আমার কিন্তু ফান্ডিংয়ে $2 আছে এবং স্পটে $10 আছে। তো আমি এই জায়গা থেকে ফান্ডিংয়ের উপর ক্লিক করে দিতেছি, উপরে ফান্ডিং রাখলাম, আর নিচে রাখবো হচ্ছে, নিচে ক্লিক করবো, এই জায়গায় রাখবো হচ্ছে আমরা যে এটা রাখবো, ঠিক আছে? ইউএসডিটি এম ফিউচার এটা রাখবো, অন্যটা রাখলে কিন্তু হইব না। এটা ভালো করে দেখেন, এখানে কিন্তু আরেকটা আছে, এটা রাখবেন শুধু, ভালো করে খেয়াল করবেন। রাখার পরে এই জায়গায় আমরা $1 দিব। $1 দেওয়ার পরে এই জায়গাতে সিলেক্ট করবো ইউএসডিটি, যেহেতু আমাদের কাছে ইউএসডিটি আছে তাই ইউএসডিটির উপর ক্লিক করবো। আপনার কাছে যে টোকেন থাকে ওই টোকেনে ক্লিক করবেন, অবশ্যই ইউএসডিটি আগে করে নেবেন, তারপরে এটা ট্রান্সফার করবেন। তো আমরা এটা ট্রান্সফার করে কিন্তু ফিউচারে নিতেছি, যাতে ফিউচারে ট্রেড করতে পারি, আমাদের ফান্ডিংয়ে আছে। তো কনফার্ম ট্রান্সফারে ক্লিক করলাম, এই ওকে দিলাম। দেখেন ট্রান্সফার হয়ে কিন্তু আর আমাদের ফিউচারে চলে আসছে। আমরা যদি এখান থেকে ফিউচারে ক্লিক করে উপরে ফিউচারে ক্লিক করলে দেখবেন এই যে $1 কিন্তু এই জায়গাতে চলে আসে। এই যে এখন আমরা কি করবো, এই জায়গাতে ফিউচার ট্রেড করবো। ফিউচার ট্রেড করার জন্য আমাদের কি করতে হবে, এই জায়গায় $1 নিয়ে আসার পরে আমরা এই জায়গায় নিচের দিকে ফিউচারে ক্লিক করব, দেখি কত সেন্ট ফি কাটে, ঠিক আছে? ফিউচারে ক্লিক করার পরে এই জায়গাতে আমরা ট্রেডটা করার জন্য আমরা এই উপরে ক্লিক করব, আমরা একটা টোকেন সিলেক্ট করব, ঠিক আছে? যে কোনো একটা টোকেন সিলেক্ট করে ট্রেডটা করব। তো আমরা ধরেন এই জায়গাতে টোকেন সিলেক্ট করবো হচ্ছে বিটিসি সিলেক্ট করলে মানে আমার মনে হয় ভালো হয়, ঠিক আছে? আমি বিটিসিটা সিলেক্ট করে নিতেছি, বিটিসি, এই যে বিটিসি টু ইউএসডিটি, এরপর ক্লিক করলাম, এটা সিলেক্ট করলাম। করার পরে এই জায়গায় লিমিটের জায়গায় আমরা কি করবো, এই জায়গায় মার্কেট করে দিব, মার্কেট লিমিটের জায়গায় মার্কেট করে দিব। আর এই জায়গায় লেভারেজটা দিব হচ্ছে $1 দিয়ে করলে আমরা লেভারেজটা দিব হচ্ছে, এই যে লেভারেজ যে শো করতেছে উনি 97x, এই জায়গাতে দেখবেন আপনার 5x থাকতে পারে, 10x থাকতে পারে, এনে 20x করে দিবেন, মানে 20x করে দিবেন। $1 দিয়ে করলে 20x করলে তাহলে $20 ট্রেড বলে হইব, আমাদের তো $20 করতে বলছে। আর 50 সেন্ট দিয়ে যদি করেন তাহলে এই জায়গাতে 40x দিতে হবে, ঠিক আছে? আশা করি বুঝাইতে পারছি, তাহলে $20 হইব। তো আপনারা সবাই $1 দিয়ে ট্রেডটা ভলিউমটা কমপ্লিট করবেন, তাহলে অত কোনো ভেজাল হইব না, 20x দিলে হয়ে যাবো। এনে ক্লিক করবেন, এনে ক্লিক করে দেওয়ার পরে এই জায়গাতে আপনাকে বলবে কত এক্স দিবেন, এটাতে এইভাবে টানতে পারবেন, ঠিক আছে? একটু এই যে কমাই দিতেছি আমি দেখেন, কিংবা এনে লিখে দিতে পারেন যে কত এক্স দিবেন। ধরেন যে আপনি এই জায়গাতে আমি দিতেছি 21 দিতেছি, যাতে মানে 1 সেন্ট বেশি মনে করেন যে এই জায়গাতে ট্রেড ভলিউমটা হয়, যাতে ট্রেড ভলিউমটা ফার্স্ট করে কাউন্ট হয়, ঠিক আছে? আচ্ছা, আমি যে 20xটা করে দিতেছি, 21 দিতেছি, 21 দেওয়ার পর কনফার্ম দিলাম। তারপর দেখেন এনে কিন্তু 21 শো করতেছে, ভালো করে দেখেন আমি $1 দিয়ে যেহেতু করতেছি তাই এই জায়গায় 20x দিলাম। তারপরে মার্কেট সিলেক্ট করলাম, তারপর আমরা এই জায়গায় লং কিংবা শর্ট যে কোনো একটা নিতে পারি, ঠিক আছে? নেওয়ার পরে কিন্তু আমাদের সাথে সাথে এসে পজিশন লেখাতে ক্লিক করে এই জায়গাতে ক্যান্সেল করে দেওয়া লাগবে। যদি ক্যান্সেল করতে দেরি করি তাহলে কিন্তু আমাদের যে $1 আছে ওটা কিন্তু জিরো হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ এটা মার্কেটে আপনি টোকেনটা কিনতেছেন, টোকেনটা কমে গেলে কিন্তু আপনার এই $1 লস যাবো, ঠিক আছে? এটা ভালোভাবে খেয়াল করবেন।
তাড়াতাড়ি আমি লংয়ে ক্লিক করে দিলাম, লংয়ে ক্লিক করে দিব। এবার লংয়ে ক্লিক করে দিয়েই কিন্তু, আচ্ছা লংয়ে ক্লিক করার আগে এটা 10 আমাদের 100% করতে হবে, এটা 10, এটা 100% করে দিবেন, এই জিনিসটা 10 এদিকে 100% করে দিবেন। 100% করে দিলে পরে এই জায়গায় দেখবেন যে 20x দিলে এনে 20x leverage show করবে, ঠিক আছে। আমরা একটু এই যে লংয়ে দিলাম, দেখেন এটা কিন্তু হইতেছে না। তার মানে আমাদের যদি বিটিসিতে ট্রেড করতে চাই তাহলে কিন্তু $1 দিয়ে 21x দিলে কিন্তু হইতেছে না। তো আমরা একটু বাড়াই দিব এই জায়গাতে, এরকম যদি লেখা আসে অবশ্যই একটু বাড়াই দিবেন, ঠিক আছে। তো আমি ধরেন যে একটু বাড়াই দিলাম, আচ্ছা আমি 25x দিয়ে দেখি হয় কিনা। আচ্ছা 25x দেওয়ার পরে দেখি তাও হইতেছে না, আমি একটু আরেকটু বাড়াই দিতেছি। আচ্ছা একটা জিনিস খেয়াল করেন, এই জায়গাতে কিন্তু বিটিসি দিয়েছিলাম হলো না, বুঝছেন। তো আপনারা এই জায়গাতে টোকেনটা একটু মানে সিলেক্ট করবেন, অন্য একটা টোকেন সিলেক্ট করবেন, উপরে ক্লিক করবেন, টোকেনটা চেঞ্জ করে দিবেন, না হলে বিটিসিতে করতে গেলে মানে অল্প এক্সে হয় না, ঠিক আছে। এই জায়গাতে আপনারা অন্য কোনো টোকেনের সাথে ট্রেডটা করবেন, ঠিক আছে, যে কোনো টোকেনের সাথে করতে পারেন। আমি ইথেরিয়ামের সাথে করে আপনাদের দেখাইতেছি। ইটিএইচ লিখবেন, দেখবেন এটা চলে আসবে, ইটিএইচ লিখলে যে উপরে আসবে ইটিএইচ ইউএসডিটি, এটার উপর ক্লিক করবেন। ইটিএস ইউএসডিটির উপর ক্লিক করার পরে একটু ব্যাগে আসবেন, আসলে দেখবেন এটা কিন্তু শো করতেছে ইথেরিয়াম টু ইউএসডিটি, ঠিক আছে। এখন যদি এই জায়গায় যদি 22 দিয়ে দিই তাহলে দেখেন এটা যদি 10 100% করি, এখন দেখেন এই জায়গায় কিন্তু কাউন্ট করতেছে, মানে হইতাছে। তো আমি একটু বাড়াই দিতেছি, যেহেতু আমার $1 আছে একটু বাড়াই দিলাম। আচ্ছা একটু বাড়াই দেওয়ার পরে এটা আমি 10 100% করে দিলাম, দেখেন এখন কিন্তু চাইলে আমি বাই করতে পারবো। তো লং কিংবা শর্ট যেটাতে ইচ্ছা দিতে পারেন, দিয়ে হেরে হাতে হাতে কেটে দিবেন সাথে সাথে, ঠিক আছে, একটু ওয়েট করবেন না। আমি লংয়ে ক্লিক করলাম, এই দেখেন নিচে কিন্তু চলে এসেছে। আমি সাথে সাথে ক্লোজ অল পজিশন এখানে ক্লিক করবো, সাথে সাথে ক্লিক করবেন, তারপরে যে মার্কেট ক্লোজ অল এখানে দিবেন, কনফার্ম দিবেন, তাহলে দেখবেন এটা ক্লোজ হয়ে যাবে, ঠিক আছে। ক্লোজ হওয়ার পরে কিন্তু এদিকে আমার কাজটা শেষ। এখন যদি আমি অ্যাসেটে ক্লিক করি, নিচে অ্যাসেটে ক্লিক করার পরে যদি ফিউচারে ক্লিক করি, একটু রিফ্রেশ করি যে কত সেন্ট ফি কাটলো, দেখেন আমার কিন্তু এদিকে $1 ছিল, ফি কাটছে কয় সেন্ট আছে কিন্তু 97 সেন্ট, তার মানে ফি কাটছে 3 সেন্ট, মানে 3 সেন্ট ফি কাটলো, মানে 3 টাকার মতো ফি কেটে নিছে, মানে ইউএসডিটির তুলনায়, ঠিক আছে। মাত্র 3 টাকা ফি কাটছে, আমি কত সেন্ট পাই এটা আপনাদেরকে এখন দেখাই, ঠিক আছে। এতটুকুই কাজ ছিল এই জায়গায়। আর এই ডলারটা ট্রান্সফার করে কি করবেন, আপনার ফান্ডিং কিংবা স্পটে নিতে হবে, নাহলে কিন্তু পরবর্তী সেল করতে পারবেন না। তো এখানে ট্রান্সফার করার জন্য উপরে নিচে ক্লিক করবেন হলে অ্যাসেট, তারপরে উপরে হলো ফিউচার, তারপরে ট্রান্সফারে ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পরে এই জায়গাতে দেখবেন যে আপনি টোকেনটা কিসে নিতে চান, ঠিক আছে। মানে এটা তো চেঞ্জ করতে হবে আপনার। তো প্রথমে তো আমরা কি করছিলাম, স্পট রাখছিলাম, তারপরে ফিউচার রাখছিলাম। এখন এটা চেঞ্জ করে উপরে দিব ফিউচার, নিচে দিব স্পট, ঠিক আছে। চেঞ্জ করার জন্য এই এলাকাতে ক্লিক করব, এই এলাকাতে ক্লিক করলে দেখবেন এটা কিন্তু চেঞ্জ হয়, এটা উপরের দিকে চলে আসবে, এটা নিচের দিকে আসবো। মানে আমরা কি করছিলাম, প্রথমে স্পট থেকে ফিউচারে নিয়েছিলাম, এখন ফিউচার থেকে স্পটে নিব। এখন এখান থেকে ম্যাক্স করে দিব এবং এখানে ইউএসডিটি দিব, দেওয়ার পরে এখন আমাদের টোকেনটা ফিউচার থেকে স্পটে চলে আসবো। তো কনফার্মে ট্রান্সফার দিব, দেখেন আমাদের টোকেন কিন্তু আমরা আবার ফেরত নিয়ে নিতেছি, ঠিক আছে। 3 সেন্ট ফি খেলো খালি, এই যে ট্রান্সফার হয়ে গেছে। এখন দেখেন ফিউচার থেকে কিন্তু ডলারটা কেটে নিছে। এখন আমাদের স্পটে যদি আসি, আমাদের স্পটে $2 ছিল না, আচ্ছা সরি, আমাদের ফান্ডিংয়ে মনে হয় $2 ছিল।
আচ্ছা, এখানে একটু ফি কাটছে, আমি একটু দেখ, আমি স্পটে নিয়ে নিছি বলে, ঠিক আছে। তো এতটুকু ছিল। তারপরে এখন আমরা কি করবো, এটা কেলাম করবো। আমরা যে বোনাসটা পাইছি কেলাম, আমরা যে ট্রেড ভলিউমটা করলাম, এটা তখন কেলাম করতে হবে। কেলাম করার জন্য আবারও এই কোনাতে ক্লিক করবো পে অপশনে। আচ্ছা, পে অপশনে ক্লিক করার পরে এই জায়গায় দেখবেন আবারও চলে আসবেন রেড প্যাক গিভওয়ে, এরপরে আবারও ক্লিক করবেন এবং এই জায়গাতে রেড প্যাক গিভওয়ের উপর ক্লিক করলে কিন্তু আপনার যে কাঙ্ক্ষিত 50 সেন্ট $1, আপনার ভাগ্যের উপর কত সেন্ট পাবেন আমি জানি না, বাট আপনার ভাগ্যটা এই জায়গায় এখন যাচাই করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, একটা জিনিস দেখো, এই সেম অফারই কিন্তু আমার দুইটা ফোনেই দিছে, ঠিক আছে। আমার এটা আরেকটা ফোনে Binance আছে, ওই ফোনে কিন্তু এই অফারটা দিছে। এবং এই ফোনে আমি কি করতেছি, USDT USDC two USDT, ঠিক আছে, মানে এই টোকেনটা সিলেক্ট করছি। উপরে দেখো USDC two USDT, ঠিক আছে, মানে এরকম টোকেন সিলেক্ট করছি যাতে কোনো ফি যাতে না খায়। তুমি চাইলে যে BTC Ethereum বাদ দিয়ে এই টোকেনটা সিলেক্ট করতে পারো, কারণ এই টোকেনে কোনো ফি খায় না, ঠিক আছে। জিনিসটা দেখে রাখো, USDC USDT, ঠিক আছে। এটা কিন্তু সার্চ করে বের করবা, USDC লিখলে কিন্তু পেয়ে যাবে। এরপর ক্লিক করবা, এই টোকেনের উপর ক্লিক করে উপরে সার্চ করবা, তাই দেখবা টোকেনটা কিন্তু চলে আসবে। উপরে সার্চ করবা USDC, USDC, এতে লিখবা USDC লিখলে প্রথমে যেটা আসবো এই টোকেনের উপর ক্লিক করবা, ঠিক আছে। তারপরে এখান থেকে মার্কেট সিলেক্ট করবো অবশ্যই। তারপরে লেভারেজটা দিছি কত, 22x দিছি, মানে $1 করতেছি, যার কারণে 22x দিছি, যাতে একটু বেশি করা লাগবো, ঠিক আছে, কারণ একটু ফি খাই তো। তারপরে দেখো এনে কিন্তু বলতেছে $20 ট্রেড হইব, ঠিক আছে, উনি লেখা আছে যে $20 ট্রেড হইব, আমি যদি 22x দিই। আচ্ছা, আমি এখান থেকে লং এ ক্লিক করলাম, এই জায়গাতে আমি নিতেছি, ঠিক আছে, বাই ই করে দিলাম, কনফার্ম দিলাম, এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। আমি এখন পজিশনটা কেটে দেবো, নাহলে কিন্তু ডলারটা কমে যেতে পারে। এই যে নিচের দিকে আসবেন, অল ক্লোজ পজিশন, এখানে ক্লিক করবা, তারপরে উপরে যেটা আছে ওটা ক্লিক করবা, মার্কেট ক্লোজ অল, এখানে ক্লিক করে দিবা, কনফার্ম দিয়ে দিবা, ঠিক আছে। কনফার্ম বাটনে ক্লিক করলে এটা ক্লোজ হয়ে যাবো, ঠিক আছে। এটা তো কিন্তু $20 আমি করে নিলাম। তারপরে এদিকে আমরা ডলারটা ট্রান্সফার করে নিব। আমার এখানে ফি কাটলো কত দেখো, 1 সেন্টও কিন্তু ফি কাটলো না, মানে USDC-র সাথে কোনো ফি খায় না। তো আমরা এদিকে ট্রান্সফার করে নেওয়ার জন্য উপরে আমরা এটা ট্রান্সফার উল্টা দিব, মাঝখানে USDT থাকবে, তারপর টোকেনটা ম্যাক্স করে দিব, তারপরে কনফার্ম ট্রান্সফার করে এটাও ট্রান্সফার করে নিয়ে নিলাম। আমাদের $1 ছিল অ্যাকাউন্টে, $1ই আছে, কোনো ফি নাই এই টোকেনটা সিলেক্ট করলে। এখন আমরা কি করবো, এদিকে পে অপশানে ক্লিক করবো, এই কোনাতে এটাতে আমরা কি করবো, এখন এই $1 এটা তো আমরা ক্লেম করে নিয়ে নেবো। $1 পাই 50 সেন্ট পাই, ওটা দেখা যাক। রেড প্যাক গিভের উপর ক্লিক করবো। আচ্ছা দেখো এই জায়গাতে আমরা কি করবো, রেড প্যাক গিভের উপর আবার ক্লিক করে দিব এবং ইনস্ট্যান্ট কিন্তু আমরা এই জায়গা থেকে এখন ক্লেমটা করতে পারবো। এই যে এখানে যদি আসো দেখো এখানে কিন্তু ক্লেম বাটন দিয়ে দিছে, ঠিক আছে। এই ক্লেম বাটনে আমাদের ক্লিকটা করতে হবে। ক্লিক করলে কিন্তু আমরা 50 সেন্ট পাইতে পারি, $1 পাইতে পারি, $10 পাইতে পারি, ঠিক আছে। একটু নিচের দিকে আসলে দেখবা এই যে আমরা যে এখান থেকে এটা করছি, মানে ট্রেডটা করছি, $20 ট্রেড ভলিউম, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে বলতেছে ক্লেম রিওয়ার্ড। তুমি চাইলে এই জায়গা থেকে ক্লেম করতে পারো, চাইলে তুমি উপর থেকেও মানে ওটা করতে পারো, ঠিক আছে। দেখো আমাদের কিন্তু $20 ট্রেড ভলিউম কমপ্লিট হয়ে গেছে। আমরা এখন উপর থেকে কি করবো, এই জায়গাতে এসে এই ক্লেমে ক্লিক করবো। ক্লেমে ক্লিক করলে দেখি কি পাই, তোমাদের সাথে গেলে করতে দাও। ইনস্ট্যান্ট কিন্তু 40 সেন্ট পাই গেলাম। একটু গোলা হইতে পারে স্ক্রিনটা, একটু ওয়েট করো, ক্লিয়ার হয়ে যাবো।
আচ্ছা দেখো ইনস্ট্যান্ট কিন্তু 40 সেন্ট ইউএসডিসি পাইছি, ইনস্ট্যান্ট 40 সেন্ট ইউএসডিসি পাইছি, মাত্র 1 সেন্টও খরচ করি নাই আমি, কিন্তু একবার তোমাদের সামনে কিন্তু 40 সেন্ট পাই গেছি, ঠিক আছে। এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিলাম, যেহেতু 40 সেন্ট পাইছি স্ক্রিনশট দিলাম, তোমাদের গ্রুপে দেখা দেবো, ঠিক আছে। আমি যেটা কেটে দেই, একটু নিচের দিকে আসি, দেখো এই নিচের কিন্তু কেলাম অপশনটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা আর নাই, ঠিক আছে। এখন আমরা ব্যাগে চলে আসবো, এই 40 সেন্ট যে পাইছি এটা তোমাদের দেখে আমাদের ওয়ালেটে কত ডলার ছিল, $1। আমি যে নিচে আছে এটা ক্লিক করি এবং রিফ্রেশ করি, তাহলে দেখো এই যে 40 সেন্ট কিন্তু ইউএসডিসি কিন্তু দিয়ে দিছে, এই যে 40 সেন্ট কিন্তু ইউএসডিসি দিয়ে দিছে। এখন চাইলে কিন্তু ইউএসডিটিটা তোমরা এই জায়গাতে কনভার্ট করে নিয়ে নিতে পারো। এই উপরে ট্রেডে ক্লিক করবা, নিচে নিচে ট্রেডে ক্লিক করবা, নিচে ট্রেডে ক্লিক করার পরে উপরে দেখবা যে কনভার্ট অপশন আছে, এই যে কনভার্ট অপশন এখানে ক্লিক করবা। তারপরে এই যে উপরের দিকে দিবা, আচ্ছা নিচের দিকে দেবো ইউএসডিটি দিবা, এই যে টোকেনটা সিলেক্ট করে নিচে দিবা ইউএসডিটি, আর উপরে দিবা হচ্ছে ওই যে ইউএসডিসি দিয়ে তুমি এটা ট্রেড করে নিবা, ঠিক আছে। আশা করি এটা কনভার্ট তোমরা করতে পারো, কনভার্ট করলে কিন্তু ইনস্ট্যান্ট তোমার ওয়ালেটে দিয়ে দিব।
তোমাদের একটা কথা বলে রাখি, এই জায়গাতে কিন্তু তোমার এই যে ট্রেডটা, যে ফিউচার ট্রেডটা আছে, ফিউচার ট্রেডের এসে যদি ট্রেড করতে চাও তাহলে কিন্তু যে ইথেরিয়াম তারপরে কি হয় বিটিসি এগুলোতে করলে হয়তো কাউন্ট না হইতে পারে, ঠিক আছে। বাট এই জায়গাতে ক্লিক করে তোমরা যদি ইউএসডিসির সাথে তোমরা যদি ইউএসডিটি করো 100% কিন্তু কাউন্ট হবে, ঠিক আছে। ইউএসডিটির সাথে ইউএসডিসি উপরে সার্চ করবা, সার্চ অপশনে ইউএসডিসি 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 লেখার পরে উপরে যে টোকেনটা আসবো ওটা হচ্ছে ইউএসডিসি। একটু ওয়েট করবা, একটু উপরে দিকে একলা আসবো, দেখো এই যে চলে আসছে, ঠিক আছে। এটা হচ্ছে, এটার উপর ক্লিক করবা, তারপর উপরে ইউএসডিসি ইউএসডিটি থাকবো, তারপরে এন থেকে লিমিটের জায়গায় মার্কেট করে দিবা। আমি আবার একটু দেখা দিতে যাতে ভুল না হয়। এন থেকে দিবা লেভারেজটা দিবা, এই যে টুর জায়গায় লেভারেজটা দিবা হচ্ছে, যেহেতু $1 করবা তাই এই জায়গাতে তুমি কি করবা, এই যে তোমার 25x কিংবা 23x দিয়ে দিবে $1 করলে, ঠিক আছে। কনফার্ম দিবা, দেওয়ার পরে এটা টেনে দেখেন দিবা, দেখো আমার এখানে কিন্তু দেখাইতেছে যে $44 কিন্তু কমপ্লিট হবে, মানে আমি $2 দিয়ে করতেছি তোমাদের দেখানোর জন্য, ঠিক আছে। আবারও করে দেখাইতেছি, যেহেতু ইথেরিয়াম দিয়ে করছি বিটিসিতে করছি কাউন্ট হয় নাই, ঠিক আছে। বাট আমি যদি ইউএসডিসির সাথে ইউএসডিটি করি তাহলে কিন্তু কাউন্ট হবে। এন থেকে লং নিব, লংয়ে ক্লিক করলাম এবং এই জায়গাতে আমরা পজিশনে ক্লিক করব এবং পজিশনটা এই জায়গাতে কেটে দিব, ঠিক আছে। এই পজিশনটা আমরা এই জায়গাতে কেটে দিব, কেটে না দিলে কিন্তু হবে না, অবশ্যই এই জায়গাতে তাড়াতাড়ি কেটে দিবা। এই যে অল ক্লোজ কনফার্ম। তারপর আমরা এই জায়গাতে এটা ট্রান্সফার করে নেবো, আমি কিন্তু ভালোভাবে দেখা দিতেছি। ট্রান্সফারে ক্লিক করবো, তারপরে এটা উপর মুখ দিব, উপরে ফিউচার, নিচে ফান্ডিং কিংবা স্পট, তারপরে এখান থেকে ম্যাক্স করে দিব, তারপরে এখান থেকে কনফার্ম দিয়ে দিব, ঠিক আছে। এটা ট্রান্সফার হয়ে গেল, আমার ডলার কিন্তু স্পটে চলে আসলো। আমরা আবার এই জায়গাতে কী করবো, হোমে আসবো, উপরে পে অপশনে ক্লিক করব। আমি কিন্তু বারে বারে দেখাইতেছি যাতে ভুল না হয়, ঠিক আছে। যারা বুঝবেন তাদের তো আর বুঝাইতে হবে না, যারা প্রথমে দেখা গেছে তারা কিন্তু করতে পারবো না। বিটিসির সাথে ট্রেড করবো কমপ্লিট হবো না, ইথেরিয়ামের সাথে করবো কমপ্লিট হবো না, লাস্টে যারা দেখতেছে তাদের তো 100% হইব, ঠিক আছে। আশা করি বুঝাইতে পারছি। এই জায়গাতে আমরা রেড প্যাক এরপর ক্লিক করবো, তাহলে দেখতে পাবো যে আমাদের যে স্পিনটা এই ফোনেও কিন্তু আমরা পেয়ে যাবো, ঠিক আছে। এক ফোনে কিন্তু অলরেডি স্পিন করছি, আবার এই ফোনেও কিন্তু দেখো আমাদের কিন্তু হেনে বলতেছে কেলাম করতে $20, এটাও কনফার্ম হয়ে গেছে। আমরা এখন কি করবো, এই জায়গা থেকে তোমার এই দেখো কেলাম অপশন চলে আসছে, ঠিক আছে। আমরা এই জায়গাতে কেলাম না, কেলামের উপর আমরা ক্লিক করে দিলে কিন্তু আমরা কিন্তু বোনাসটা পেয়ে যাব। একটাতে 40 সেন্ট পাইছি, এটাতে কত পাই তোমাদের সামনে করে দেখাইতেছি, ঠিক আছে। আমি কিন্তু দুইটা ফোনে করলাম। আচ্ছা আমি কিন্তু কেলামে ক্লিক করি, আচ্ছা একটা এরকম স্ক্রিনশট নিচ্ছি তো এই জন্য এরকম আসতেছে। আচ্ছা দেখো এটাতেও 40 সেন্ট দিছে, আসলে কপাল খারাপ, মানে দুইটাতেই 40 সেন্ট পাইছি। অথচ অনেক সময় দেখা যায় তোমার $1 $2 এরকম দেয়া দেয়, ঠিক আছে, যদি কপাল ভালো হয়। তো আমার যতটুকু পাইছি ইনশাল্লাহ খরচ হয় নাই, মাত্র 1 সেন্ট 2 সেন্ট খরচ করে যদি 40 সেন্ট পাইছি, খারাপ কি কও, খারাপ না। তো এই জায়গা থেকে মনে করো যে এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা এই জায়গা থেকে ব্যাগে আসবো, দেখি আমাদের বোনাসটা আমাদের দিয়ে দিছে কিনা, ঠিক আছে। অ্যাসেটে ক্লিক করবো, একটু রিফ্রেশ করবো। দেখো আমাদের ইনস্ট্যান্ট কিন্তু USDC টোকেনটা দিয়ে দিছে। আমরা এটা এখন ট্রেড করে নিব, ঠিক আছে। ট্রেড করার জন্য ট্রেড অপশনে ক্লিক করব, তারপর উপরে কনভার্টে ক্লিক করে দিবা। এই যে কনভার্ট লেখাতে ক্লিক করতে হবে কিন্তু কোনাতে।